Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে মমতার কবিতা দিয়ে বাজেট শেষ, ডিএ বৃদ্ধি থেকে বাংলার বাড়ি, এক ঝলকে দেখে নিন রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট। তো রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় দু হাজার পঁচিশ সালের বাজেট পেশ করলেন। বাজেট ঘোষণার শেষে তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি কবিতা পাঠ করেন। এই অভিনব সমাপ্তির মধ্যেই বাজেট নিয়ে বিজেপি বিধায়কদের তীব্র প্রতিবাদ দেখা যায়। বিজেপি বিধায়করা চাকরি চাই স্লোগান দিতে থাকেন, কেন্দ্রীয় সরকারি ডিএর সঙ্গে রাজ্যের পার্থক্য তুলে ধরে বিক্ষোভ দেখান এবং শেষে ওয়াকআউট করেন। বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় এই আচরণের কড়া সমালোচনা করেছেন। প্রথমে বাংলার বাড়ি প্রকল্পে বিশাল বরাদ্দ করা হয়েছে। রাজ্যের অন্যতম বৃহৎ আবাসন প্রকল্প বাংলার বাড়িতে ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ বাড়ানো হয়েছে। এর ফলে মোট বরাদ্দ দাঁড়িয়েছে তেইশ হাজার কোটি টাকা। নতুন বরাদ্দের ফলে আগামী অর্থবর্ষে আরও ষোলো লক্ষ নতুন বাড়ি তৈরি করা হবে। তারপরে পথশ্রী প্রকল্পের জন্য বরাদ্দ বৃদ্ধি। পথশ্রী প্রকল্পের আওতায় রাজ্যের রাস্তা এবং সড়ক পরিকাঠামো উন্নয়নের জন্য আরও দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। শিক্ষাক্ষেত্রেও করা হয়েছে বিপুল বরাদ্দ। উচ্চশিক্ষা বিভাগে বরাদ্দ হয়েছে ছ হাজার পাঁচশো তিরানব্বই কোটি টাকা। স্কুল শিক্ষা বিভাগে বরাদ্দ করা হয়েছে একচল্লিশ হাজার একশো তিপ্পান্ন কোটি টাকা। ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। দীর্ঘদিন ধরে অপেক্ষিত ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়নে এবার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। এই প্রকল্পের মোট খরচ হবে পনেরোশো কোটি টাকা। তারপরে গঙ্গাসাগর সেতু নির্মাণে বরাদ্দ করা হয়েছে পাঁচশো কোটি টাকা। অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সত্তর হাজার স্মার্টফোন দেওয়া হবে। এই বাজেটে ঘোষণা করা হয়েছে যে সত্তর হাজার অঙ্গনওয়াড়ি কর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। এর জন্য বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। তারপরে রয়েছে নারী এবং শিশু কল্যাণে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয়েছে। বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এই নতুন মহার্ঘ ভাতা পয়লা এপ্রিল থেকে কার্যকর হবে। এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের মোট ডিএ বেড়ে হবে আঠেরো শতাংশ। তারপর বাজেট পেশে বিজেপির তীব্র প্রতিবাদ দেখা গেছে বিধানসভায়। সঙ্গে নদীবন্ধন প্রকল্প কর্মসংস্থানের নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। চা শিল্পে কর ছাড়ের মেয়াদ আরও এক বছর বৃদ্ধি করা হয়েছে। সুফল বাংলা স্টল আরও সাড়ে তিনশোটি বৃদ্ধি করা হয়েছে। দু হাজার পঁচিশের।
বাজেটে বিশেষ যে সমস্ত দিকগুলো রয়েছে তার মধ্যে রয়েছে মহার্ঘ ভাতা, যেখানে বৃদ্ধি করা হয়েছে চার শতাংশ, বাংলার বাড়ি প্রকল্পে তেইশ হাজার কোটি টাকা বরাদ্দ, পথশ্রী প্রকল্পে দেড় হাজার কোটি টাকা বরাদ্দ, শিক্ষাক্ষেত্রে বিশাল বরাদ্দ, ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা বরাদ্দ, গঙ্গাসাগরে পাঁচশো কোটি টাকা বরাদ্দ, সত্তর হাজার অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য স্মার্টফোন, চা শিল্পে করছাড়ের মেয়াদ বৃদ্ধি, সুফল বাংলা প্রকল্পে সাড়ে তিনশোটি নতুন স্টল, নদীবন্ধন প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে দু হাজার পঁচিশ সালের রাজ্য বাজেটে। এছাড়াও আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ল না, বাজেটে সংস্কারে জোর মমতার, সব জল্পনা নস্যাৎ। তো দু হাজার ছাব্বিশ সালের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ বাজেট, তাই জনমোহিনী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের আওতায় টাকা বাড়ানো হবে বলে জল্পনা ছিল, কিন্তু বুধবার পশ্চিমবঙ্গ বিধানসভায় যে বাজেট পেশ হলো তাতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানো হলো না। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ সকলে যখন টাকা বাড়ানো হতে পারে বলে সরব হচ্ছিলেন, সেই সময়ই একেবারে উল্টো পথে হাঁটলেন মমতা। জনমোহিনী প্রকল্পের পরিবর্তে এবারে সংস্কার এবং সামাজিক প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি করেছেন তিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এনেছিলেন মমতা। প্রথমে বাড়ির মহিলাদের হাতে মাসোয়ারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসরদের জন্য আর একটু বেশি টাকা করে দেওয়ার ঘোষণা করা হয়। পরবর্তীতে তা আরও বাড়িয়ে সাধারণ মহিলাদের হাতে মাসে মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি, উপজাতি এবং অনগ্রসরদের জন্য এক হাজার দুশো টাকা করে দেওয়ার ঘোষণা করে রাজ্য। তাই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে জনমোহিনী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়ানো হতে পারে বলে জল্পনা ছিল। এমনকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একদিন আগেই দাবি করেছেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও বাড়িয়ে প্রায় দেড় হাজার টাকা করে দেওয়া হবে। রাজ্য যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেড় হাজার টাকা করে দেয় তাহলে বিজেপি ক্ষমতায় এলে তিন হাজার করে দেবে বলেও ঘোষণা করে দেন শুভেন্দু। কিন্তু মমতা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ালেন না, অর্থাৎ আগের হারেই টাকা পাবেন রাজ্যের মহিলারা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা, মাসে মিলবে একুশশো টাকা ভাতা, আসছে মোদী সরকারের নতুন স্কিম। তো মোদী সরকারের নতুন মহিলা সম্মান যোজনায় মাসে একুশশো টাকা করে পাবেন আঠেরো বছরের বেশি বয়সী মহিলারা। সম্পূর্ণ ডিজিটাল প্রক্রিয়ায় আবেদন করতে হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর চালু করেছে লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্যের মহিলাদের জন্য এই ভাতা দেওয়া হবে। মাসে মাসে জেনারেল কাস্টের মহিলাদের এক হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের বারোশো টাকা দিয়ে থাকে সরকার। এবার মমতার লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে আসছে মোদী সরকার, আসছে মহিলা সম্মান যোজনা। দেশের মহিলারা যাতে আর্থিক দিক থেকে পিছিয়ে না পড়ে তাই এই স্কিম চালু করা হয়েছে। মহিলা সম্মান যোজনায় মাসে মাসে দু হাজার একশো টাকা করে দেবে সরকার। যাদের বয়স আঠেরোর বেশি তারাই পাবেন এই সুবিধা। তবে মহিলা সম্মান যোজনার সম্পূর্ণ প্রক্রিয়া ডিজিটাল পদ্ধতিতে হবে। স্বচ্ছতা বজায় রাখতে এবং মানুষের হয়রানি কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। মহিলা সম্মান যোজনা মহিলাদের স্বাবলম্বী করে তুলতে চালু হয়েছে। মাসে মাসে একুশশো টাকা করে দেবে মোদী সরকার। যারা মহিলা সম্মান যোজনা স্কিমে আবেদন করতে চান তারা অনলাইনে আবেদন করতে পারেন। মহিলা সম্মান যোজনার রেজিস্ট্রেশন শুরু হয়ে গিয়েছে।
আবেদন করার সময় আপনার নথি যেমন আধার কার্ড, প্যান কার্ড এগুলো রাখতে হবে। মহিলা সম্মান যোজনায় রেজিস্ট্রেশন পরে হবে ভেরিফিকেশন, এই পদ্ধতি পার করলে মিলবে একুশশো টাকা করে। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে বিপুল বরাদ্দ বৃদ্ধি, আরও ষোলো লক্ষ পরিবার সুবিধা পাবেন। তো বাংলার বাড়ি প্রকল্পে বিপুল বরাদ্দ বৃদ্ধি রয়েছে এবারের বাজেট প্রস্তাবে। বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের অর্থ উপভোক্তাদের হাতে তুলে দেওয়া হবে, তার জন্য এবারের বাজেটে বিপুল বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের জন্য উপভোক্তাদের ষাট হাজার টাকা করে দেওয়া হবে। ষোলো লক্ষ পরিবারের হাতে এই অর্থ প্রদান করা হবে। তারা যাতে সঠিক সময়ে এই প্রকল্পের অর্থ পান তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে বাজেটে। রাজ্য সরকার বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের সঠিক সময়ে এই অর্থ পৌঁছে দিতে সংকল্পবদ্ধ। সেই মতো বাজেট প্রস্তাবে নির্দিষ্ট অর্থ বরাদ্দ করা হয়েছে। বাজেটে উল্লেখ রয়েছে এর সুবিধা পাবেন আরও ষোলো লক্ষ পরিবার। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিধানসভায় চলতি আর্থিক বছরের বাজেট পেশ করেছেন। সেখানেই বাংলার বাড়ি প্রকল্পে বড় ঘোষণা রয়েছে। অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবারের বাজেটে উল্লেখ করেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমরা আরও ষোলো লক্ষ অতিরিক্ত যোগ্য পরিবারকে প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে এই প্রকল্পের অধীনে অন্তর্ভুক্ত করতে চলেছি। এই পর্যায়ের প্রথম কিস্তির টাকা পরিবার পিছু ষাট হাজার টাকা হারে এই বছর ডিসেম্বর মাসের মধ্যে প্রদান করা হবে। এই উদ্দেশ্যে আমি ন হাজার ছশো কোটি টাকার বরাদ্দ রাখছি। এই পর্যায়ের দ্বিতীয় কিস্তির টাকা বাড়ি নির্মাণের অগ্রগতির ভিত্তিতে প্রদান করা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, টোটো চালকদের জন্য পুলিশের বড় নির্দেশিকা, এই নিয়ম মানলে তবেই চালানো যাবে গাড়ি। তো নিউ টাউনে নাবালিকাকে ধর্ষণ খুনের ঘটনায় যখন পুলিশের জালে ধরা পড়েছেন টোটো চালক, তখন জলপাইগুড়িতে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে আর এক টোটো চালককে। দুটি ঘটনাতেই টার্গেট স্কুল ছাত্রীরা, দুজনেই অষ্টম শ্রেণীর পড়ুয়া। পাশাপাশি প্রশ্ন উঠছে, টোটোর মতো গণপরিবহনের অন্যতম এই লাইফলাইনের সুরক্ষা নিয়ে যদি বারবার প্রশ্ন উঠে যায়, তাহলে সাধারণ মানুষ যায় কোথায়? কিভাবে টোটো চালক কিশোরীকে বাড়ি পৌঁছে দেবে বলে অন্ধকার জায়গায় নিয়ে গিয়ে ঘৃণ্য কাজটি করে, তার গা শিউরে বর্ণনা দিয়েছে টোটো চালকের স্ত্রী নিজে। আর সেখান থেকেই পরিষ্কার এই টোটো চালকদের সম্পর্কে বিস্তারিত তথ্য যেহেতু কোথাও নথিবদ্ধ থাকে না, তাই তারা অপরাধ ঘটাচ্ছে অবাধে। এই পরিস্থিতিতে টোটো চালকদের জন্য নতুন নির্দেশিকা জারি করল বিধাননগর কমিশনারেট। নিউ টাউনে চোদ্দ বছরের কিশোরীকে ধর্ষণ খুনে টোটো চালকের গ্রেপ্তারির পর টনক নড়ল পুলিশের। টোটো চালকদের জন্য জারি করা হয়েছে নতুন নির্দেশিকা, যাতে বলা হয়েছে রাস্তায় টোটো নামানোর আগে চালকদের নাম, ঠিকানা সহ তথ্যপঞ্জি জমা দিতে হবে সংশ্লিষ্ট থানায়। পুলিশ ভেরিফিকেশন হবে, পুলিশের ছাড়পত্র অর্থাৎ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মিললে তবেই চালানো যাবে টোটো। রেজিস্ট্রেশন না থাকায় ব্যাঙের ছাতার মতো বেড়েছে টোটোর সংখ্যা, তার জেরে অপরাধ সংঘটিত হলে তদন্তে সমস্যা হচ্ছে, প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। সেই কারণেই এবার টোটো চালকদের জন্য পুলিশি কড়াকড়ি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তিন নেতাকে রাজ্যপালের চুয়াল্লিশ কোটি টাকার নোটিশ। তো পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল কংগ্রেস এবং রাজ্যপালের মধ্যে বিতর্ক আরও তীব্র হয়েছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ এবং তৃণমূল কংগ্রেসের দুই বিধায়ককে মানহানির নোটিশ পাঠিয়েছেন। দেশের ইতিহাসে এই প্রথমবার কোনো রাজ্যপাল মুখ্যমন্ত্রী এবং বিধায়কদের বিরুদ্ধে মানহানির নোটিশ পাঠিয়েছেন।
রাজ্যপাল সিভি আনন্দ বোসের মানহানির অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ সহ তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারকে নোটিশ পাঠানো হয়েছে। পাশাপাশি যদি তারা অবিলম্বে ক্ষমা না চান তাহলে প্রত্যেকের বিরুদ্ধে এগারো কোটি টাকা করে মানহানির মামলা দায়ের করা হবে বলে নোটিশে উল্লেখ করা হয়েছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বেফাঁস মন্তব্য করলে বারবার ক্ষমা মিলবে না, জানিয়ে দিলেন মমতা। তো কড়া হুঁশিয়ারির পরও নানা সময়ে দলের নেতা বিধায়করা মাঝে মাঝে বেফাঁস মন্তব্য করছেন। সেই মন্তব্য করার পর অনেকেই ক্ষমা চাইছেন। এবার এই প্রবণতায় লাগাম টানতে চলেছে তৃণমূল। কড়া অবস্থান নিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পরিষদীয় বৈঠকে তিনি দলের বিধায়কদের উদ্দেশ্যে জানিয়েছেন, বারবার ক্ষমা করা যায় না, দলের কেউ কোনো বেফাঁস মন্তব্য করলে তার বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করা হবে তাও বুঝিয়ে দিয়েছেন তিনি। দলের মধ্যে শৃঙ্খলার বিষয়টি আরও কড়া করতে এমন অবস্থান নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো দেখুন আজকের অন্তিম আপডেট, বেকার বিরোধী বাজেট, বাজেট অধিবেশন ওয়াকআউট করে মমতাকে তুলোধনা শুভেন্দুর। তো বাজেট অধিবেশন ওয়াকআউট বিরোধীদের এই দিনের বাজেটের কড়া সমালোচনা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, সরকার দেউলিয়া তা ছত্রে ছত্রে প্রমাণিত। তৃণমূল সরকারের পনেরোতম শেষ বাজেট, দু কোটি পনেরো লক্ষ বেকারদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে রাজ্য সরকার। এই বাজেট উত্তরবঙ্গ, জঙ্গলমহল, সুন্দরবন বিরোধী বাজেট। এই বাজেট কৃষক বিরোধী, স্বাস্থ্যক্ষেত্রে নতুন কোনো পরিকল্পনা নেই। ঘাটাল মাস্টার প্ল্যানে জমি অধিগ্রহণ হয়নি, ফলে তা খাতায় কলমে থেকে যাবে। ছ লক্ষ কোটি টাকা ঋণের বোঝা থেকে কিভাবে বেরোবে তা রাজ্য, তার কোনো উল্লেখ নেই। বিধায়কের এলাকা উন্নয়নে কোনো অর্থবৃদ্ধির প্রস্তাব নেই। মহিলাদের জন্য একটি শব্দও নেই এই বাজেটে। লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধির কোনো প্রস্তাব নেই। সরকারি কর্মীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে রাজ্য সরকার। দু হাজার ছাব্বিশ সালে বিজেপি তার পূর্ণাঙ্গ বাজেট পেশ করবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.